আমার ডিপ মেশিনের শুভ উদ্বোধন আজকে জুম্মার নামাজ পড়ে হুজুরকে এবং সারা গ্রামের ময়মুরব্বি নিয়ে আমার মানে এই মেশিন শুভ উদ্বোধন করব। তো এই প্রস্তুতি নিচ্ছি, সবাই আসতেছে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমার ডিপ চালু হবে। এই ম্যানেজারের দায়িত্বই আমি আবার নিয়েছি। তো আমি যে বলতাম যে আমার নতুন একটা ব্যবসা, নতুন একটা ব্যবসার উদ্যোগ নিয়েছি, এই ব্যবসাটাই গত সিজনও আমি চালাইছি, ম্যানেজারের দায়িত্বতে ছিলাম। তো ইনশাল্লাহ এবারও আবার আমি দায়িত্বে নিছি। তো ময়মুরব্বিরা চলে আসতেছে, তা আমি চেয়ারগুলো এনে দেওয়ার ব্যবস্থা করতেছি। এই যে আমাদের ইমাম সাহেব অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ, তো অনেক শিক্ষা দীক্ষার যোগ্যতা অনেক ভালো। তো মোটামুটি আমরা ইমাম সাহেব অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো যাই হোক, এখন আমরা সব মিলাদের আয়োজন করলাম, তাবারকের ব্যবস্থা করলাম। তো সবার কাছে একটাই দাবি, একটাই চাওয়া, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে এই স্ক্রিনটা চালাই যেতে পারি এবং আমি যাতে একটু সফল হতে পারি, এই কামনা করে, আর অন্য কোনো কিছু না। আজকে প্রায় দশ বারো দিন যাবৎ এত কষ্ট করতেছি, মানে এই কাজটা করার জন্য আমি আসলে কোনো সময় এত পরিশ্রম করি নাই, মানে এত ক্লান্ত হয়ে গেছি। মানে এটা উদ্বোধন করতে গিয়ে দশ দিন মাঠে কাজ করা লাগছে, মানে ড্রেন সাফ করা, প্রত্যেক দিন ছয় সাতজন লোক কাজ করছে, ওদেরকে সময় দেওয়া লাগছে, ওদের সাথে থাকা লাগছে। থাকতে গিয়ে মানে আমার অনেক অনেক পরিশ্রম হয়েছে। তো যাই হোক, পরিশ্রম করলে ইনশাল্লাহ আশা রাখি সফলতার একটু আশ্বাস পাবো। তো সবাই দোয়া করবেন আমি যাতে সুন্দর মতে আমার মেশিনটা চালিয়ে যেতে পারি এবং মাঠে কৃষিকাজ যারা করে তারা যাতে সুন্দর মতো পানি পায় এবং সুন্দর ধান করতে পারে জমিতে, এই আশাবাদী আমি সবার কাছে রাখি। আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে একটা কথা, কথাটা হচ্ছে আমি প্রায় অনেক দিন যাবৎ এই মেশিনের টেনশন ভোগ করতেছি। এখন ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমার মেশিন চালু হবে। তো আমি যাতে সুন্দর মতো মেশিনটা চালাইতে পারি এবং গ্রামবাসীর কাছে এই চাওয়াই, এই, এই জন্যে একটু মিলাদের আয়োজন করলাম। এই যে সবাইকে তাবারক দিতেছি। তো তাবারক দিতে গিয়ে আমি মানে মনে অনেক সংকোচ, মানে অনেক লোক হয়ে গেছে। তা আমি ভাবতেছি তাবারক নি শর্ট পরে, তো এই চিন্তাটির ভিতরে ছিল, তো না ইনশাল্লাহ শর্ট পড়ে নাই, মানে পরিপূর্ণভাবে সবাইকে দিতে পারছি। দিতে পারার কারণে আমার মনটা অনেক মানে অনেক আনন্দতে ছিলাম। তো এখন ইমাম সাহেবরা আনছি যে আমার মেশিনটা আপনি শুভ উদ্বোধন করে দিয়া যান ইনশাল্লাহ। তো ইমাম সাহেব আসছে, এই যে উনি এখন সুইচ দিছে, ইনশাল্লাহ আমার মেশিন চলতেছে।
ঝর্ণার মতো পড়তেছে পানি, মাশাআল্লাহ এত পানি আসতেছে দিতে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে ভালো করে। আমি তো বলতাম যে আমি নতুন একটা ব্যবসা নামছি, ব্যবসা নামছি, এটাই আমার ব্যবসা। আমি মেশিনের দায়িত্বে আছি এবার, এটা ম্যানেজার। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে সুন্দরভাবে সিজনটা আমি চালিয়ে যেতে পারি।